আসসালামু আলাইকুম। কলকাতার সাংবাদিক সদাকান্ত, পুরো নাম সদাকান্ত রায়, অজানা এক পোস্টকার্ড পান, ভেজা, ছেঁড়া, রক্তের ছোপ লাগানো। চিঠিতে শুধু লেখা, ধুমঘাটে আবার বৃষ্টি নামবে, এবার তোর পালা। ধুমঘাট পৌঁছানোর পর সদাকান্ত রাতেই ঘুম ভেঙে উঠে দেখে ঘরের ভেতর একটা পচা দেহের গন্ধ। চোখে পড়ে দরজার পাশে তাজা রক্তে লেখা, তুই আসছিস, আমরা জেগে উঠছি। এক ভিজে চুলওয়ালা নারী তার ছবি তোলার সময় ক্যামেরায় ধরা পড়ে তার মুখ নেই, কেবল একটা গর্ত, আর ভেতর থেকে জ্বলে পড়ছে। এক শিশু অরণ্য ভেজা কাপড়ে দাঁড়িয়েছিল পুকুর পাড়ে। যখন তাকে ছুঁতে যায় সদাকান্ত, তখন তার চোখ থেকে জ্যান্ত পোকা বের হয়। শুধু বলে, আমার মা এখন জল থেকে উঠছে। গ্রামে এক বাড়ির ওপর লাল রঙের বৃষ্টি হয়, বাকিদের ঘরে কোনো বৃষ্টিই হয় না। সেই বাড়ির লোক তিনজন একসাথে আত্মহত্যা করে, আর দেয়ালে রক্তে লেখা, আমরা বাঁচাতে পারিনি। পরিত্যক্ত মন্দিরে এক দেহ পড়েছিল, শরীর আছে কিন্তু মাথা নেই। রাতে লোকজন শোনে কেউ বলছে, আমার মাথা দে, আমার মাথা দে। সদাকান্ত বুঝতে পারে বৃষ্টির ফোঁটাগুলোয় মানুষের মুখ দেখা যায়। এক ফোঁটা হাতে পড়তেই সে দেখে নিজেরই মৃত মুখ ভেসে উঠেছে। এক মা তার মেয়ের খেলনা পুতুল ছুঁতে গিয়ে দেখে সেটার পেট কাঁপছে, কিছু একটা ভিতরে জ্যান্ত। পরে বের করা হয় এক কাটা আঙুল সেলাই করা ছিল পুতুলের ভিতরে। বৃষ্টির মধ্যে জঙ্গলের গাছে একটার পর একটা ফাঁস টানানো। লোকজন দেখেছে ফাঁস নিজেই লাফিয়ে গিয়ে মানুষের গলায় পড়ছে। বিষয়গুলো অলৌকিক হলেও সত্য হতে পারে। শ্মশানের পাশে পুকুরে দেখা যায় অনেক মৃতদেহ একসাথে ভেসে উঠছে, কিন্তু কফিনে নেই, পোশাক নেই, কেবল মুখে হাসি। কর্ণ বলে, এটা ওদের উৎসব, আজ তারা জল থেকে হাঁটবে।
এক কিশোরীর গলা পাওয়া যায় মাটিতে, শুধু গলা, বাকিটা নেই। মুখ হা করে আছে আর পানি ঢুকছে, পানি গিলে যাচ্ছে যেন জীবিত। মায়ানী নামে এক তান্ত্রিকই একসময় ৫ অঙ্গ বলি দিয়ে বৃষ্টির তন্ত্র জাগিয়েছিল। চোখ, জিভ, কিডনি, হৃদয় আর মগজ। প্রতিদিন ঠিক রাত 3টা 33 মিনিটে দরজায় কেউ ধাক্কা দেয়। একদিন সাহস করে দরজা খোলে সদাকান্ত। কেউ নেই, কিন্তু দরজার উপরে ৫টি রক্তাক্ত আঙ্গুলের ছাপ। এক VHS ক্যাসেটে দেখা যায় কারো ফাঁসি দেওয়া হচ্ছে, কিন্তু ক্যামেরায় হঠাৎ ফাঁসিতে থাকা লোকটা সদাকান্তের মতো দেখতে। এক বৃদ্ধ বারবার বলে, সদাকান্ত, ওরা তোর অপেক্ষায়, তুই শেষ বলি। তার চোখ নেই, কিন্তু মুখে সদাকান্তের নাম। সেদিন বৃষ্টিতে পুকুর থেকে ৫টি শিশুর দেহ ভেসে ওঠে। তাদের চোখ খোলা, মুখ হা করে আছে। বাচ্চাগুলোর কেউ 1998 সালের বলে শনাক্ত হয়, মানে 25 বছর আগের নিখোঁজ শিশু। সদাকান্ত নিজের মোবাইলে একটি অজানা ফাইল খুঁজে পায়। সদাকান্ত মৃত্যুর রিপোর্ট, TXT file. ভেতরে লেখা সে কোথায়, কিভাবে মরবে, কতটা রক্ত পড়বে, সব লেখা আছে তাতে। বৃদ্ধ কর্ণ বলে, ওরা তো জেগেই গেছে, এবার তোকে শেষ বলি হতেই হবে, নয়তো ওরা গ্রাম ছাড়বে না। সদাকান্ত জানতে পারে ওদের রুখতে হলে নিজের রক্তেই শ্মশানতন্ত্র বন্ধ করতে হবে। আকাশ কালো, বৃষ্টি নামে শ্মশান থেকে। নদী থেকে, কুয়ো থেকে মৃতেরা উঠে দাঁড়ায়। সবাই চুপচাপ সদাকান্তকে ঘিরে ধরে, যেন কিছু চাইছে ওরা। সদাকান্ত নিজের শরীরে ব্লেড চালায়, রক্ত পড়ে, আর সেই রক্তে একটা বৃত্ত আঁকে। কর্ণ চিৎকার করে, না, ভুল রক্ত পড়ছে, এখন সব উল্টে যাবে। সকাল হয়। ধুমঘাট গ্রামের কেউ বেঁচে নেই, কেবল একটা ক্যামেরা পড়ে আছে, আর দূরে দাঁড়িয়ে থাকা ভিজে শরীরে একজন মানুষ। তার মাথা উঁচু, মুখে হাসি, ক্যামেরার দিকে তাকিয়ে বলে, এবার তোমার পালা। এটা একটি গল্প ছিল, আর কিছুই নয়। গল্পটা যদি ভালো লেগে থাকে লাইক করতে ভুলবেন না, আর যদি এমন গল্প অন্যরা পছন্দ করে থাকে তাদেরকে শেয়ার করুন। Subscribe করুন ভয়কে জানো। আল্লাহ হাফিজ।